Welcome everyone. আজকে আমরা ফলের নামকে বাংলায় ফলের নামকে ইংরেজিতে জানব। অনেকে ফলের নামগুলোকে ইংরেজিতে বলতে পারে না, তাই আজকের ক্লাসটা সবার জন্য ইম্পর্টেন্ট। যেমন দেখো কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে jack fruit, jack fruit. Next পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা, গুয়াভা। আম, আমকে ইংরেজিতে বলে mango, mango. নেক্সট কমলা, কমলাকে ইংরেজিতে বলে orange, orange. নেক্সট ডালিম বা আনার, একে ইংরেজিতে বলে পোমেগ্রানেট। apple, আপেলকে ইংরেজিতে বলে apple, apple. আনারস, আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল, পাইন apple. নেক্সট আমড়া, আমড়াকে ইংরেজিতে বলে গোল্ডেন apple বা হোক পাম। চালতা, চালতাকে ইংলিশে বলে এলিফ্যান্ট apple, এলিফ্যান্ট apple. আতা, আতাকে ইংলিশে বলে কাস্টার্ড আপেল বা সুগার আপেল। তেঁতুল, তেঁতুলকে ইংলিশে বলে টামারিন্ড, টামারিন্ড। নেক্সট কামরাঙ্গা, কামরাঙ্গাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট, স্টার ফ্রুট বা ক্যারেম্বোলা। নেক্সট সবেদা, সবেদাকে ইংরেজিতে বলে সোপেতা বা সোপোডিলা, সোপেতা বা সোপোডিলা। নেক্সট তরমুজ, তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন, ওয়াটারমেলন। নারকেল, নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট, কোকোনাট। নেক্সট জাম, জাম, জামকে ইংরেজিতে বলে মালাবার পাম বা জাম্বুল। আমলকি, আমলকিকে ইংরেজিতে বলে আমলা বা এমবিকা বা গোসেবেরি, গুসেবেরি। নেক্সট ডাব, ডাবকে ইংরেজিতে বলে green coconut, green coconut. Next dragon ফল, ড্রাগন ফলকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্রুট। নেক্সট বেল, বেলকে ইংরেজিতে বলে Wood apple, wood apple. Next খেজুর। খেজুরকে ইংরেজিতে বলে ডেটস, ডেটস। আঙ্গুর। আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপ, গ্রেপ। নেক্সট লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি, লিচি। নেক্সট বাদাম। বাদাম। বাদামকে ইংরেজিতে বলে অলমন্ড। নেক্সট চীনা বাদাম। চীনা বাদামকে ইংরেজিতে বলে পেনাট বা গ্রাউন্ড নাট। নেক্সট কাজু বাদাম। কাজু বাদামকে ইংরেজিতে বলে ক্যাশু নাট, ক্যাশু নাট। কলা। কলাকে ইংরেজিতে বলে বানানা। নেক্সট লেবু। লেবুকে ইংরেজিতে বলে লেমন। নেক্সট বাতাবি লেবু। বাতাবি লেবুকে ইংরেজিতে বলে লাইম, লাইম। নেক্সট মুসুম্বি লেবু বা মিষ্টি লেবু, একে ইংরেজিতে বলে sweet lime, sweet lime. Next জাম্বুরা। জাম্বুরাকে ইংরেজিতে বলে গ্রেপফ্রুট, গ্রেপফ্রুট। নেক্সট জলপাই। জলপাইকে ইংরেজিতে বলে অলিভ, অলিভ। কুল। কুলকে ইংরেজিতে বলে পাম। এবার নেক্সট আখ। আখকে ইংরেজিতে বলে sugar cane, sugar cane. Next পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপাইয়া, পাপাইয়া। নেক্সট কালোজাম। কালোজামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি। নেক্সট জামরুল। জামরুলকে ইংরেজিতে বলে rose apple, rose apple. Next ডুমুর। ডুমুরকে ইংরেজিতে বলে ফিগ, ফিগ। চেরি ফল। চেরি ফলকে ইংরেজিতে বলে চেরি। তাল। তালকে ইংরেজিতে বলে পাম। করমচা। করমচাকে ইংরেজিতে বলে করন্ডা কারিসা কারান্ডাস। তারপরে নেক্সট পানিফল। পানিফলকে ইংরেজিতে বলে water chestnut, water chestnut. নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার, পেয়ার।
Next bell. বেলকে ইংরেজিতে বলে লিমোনিয়া, লিমোনিয়া। স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি, স্ট্রবেরি। হর্তকি। হর্তকিকে ইংরেজিতে বলে বেলেরিকা, বেলেরিকা। আলু বোখারা। আলু বোখারাকে ইংরেজিতে বলে বোখারা পাম। নেক্সট কাগজি লেবু। কাগজি লেবুকে ইংরেজিতে বলে সাইট্রন, সাইট্রন। শসা। শসাকে ইংরেজিতে বলে কিউকাম্বার, কিউকাম্বার। লাল আঙ্গুর। লাল আঙ্গুরকে ইংরেজিতে বলে red grapes, red grapes. Mulberry. মালবেরিকে ইংরেজিতে বলে মুলবেরি, মুলবেরি। মালটা। মালটাকে ইংরেজিতে বলে সুইট orange, সুইট orange. লটকন। লটকনকে ইংরেজিতে বলে বার্মেস গ্রেপ। নেক্সট পিচ ফল। পিচ ফলকে ইংরেজিতে বলে পিচ। খুবানি। খুবানিকে ইংরেজিতে বলে এপ্রিকটস, এপ্রিকটস। সুপারি। সুপারিকে ইংরেজিতে বলে betel nut, betel nut. Kiwi, kiwi একে ইংরেজিতে বলে কিউই। রাসবেরি। রাসবেরিকে ইংরেজিতে বলে রাসবেরিস। টোপাকুল। টোপাকুলকে ইংরেজিতে বলে জুজুবে, জুজুবে। নেক্সট কাটানো নাশপাতি। কাটানো নাশপাতিকে ইংরেজিতে বলে প্রিকলি পেয়ার। কিশমিশ। কিশমিশকে ইংরেজিতে বলে রাসিন, রাসিন। নেক্সট এভোকেডো। এভোকেডোকে ইংরেজিতে বলে এভোকেডো। তাহলে প্রত্যেকটা ফলের নাম শেখা হয়ে গেল। আজকের মতো এখানেই।